হ্যালো, আমাদের মঞ্চের উপরে যারা আছো তোমরা সকলেই নেমে যাবে, আমাদের বাউলের ব্যান্ড রেডি হবে। আমাদের মঞ্চে উপরে যারা আছো, যে সমস্ত দর্শকরা আছো মঞ্চের উপরে, তোমরা প্রত্যেকে নেমে আসো, আমাদের ব্যান্ডের মাঠ রেডি হবে, মঞ্চটা খালি করবে। আমাদের বাউলের অনুষ্ঠানের ব্যান্ড রেডি হবে, মঞ্চটা খালি করে দেবে। কমিটির পক্ষ থেকে রিকোয়েস্ট, মঞ্চটা খালি করবে। আমাদের চড়কের তৃতীয় সন্ন্যাসী বস্ত্রমুক্ত অবস্থায় ঘুরছে, সকলে উলুধ্বনি দিন, সকলে উলুধ্বনি দিয়ে আমাদের সন্ন্যাসীদের জয় করুন। আমাদের সকল সন্ন্যাসীরা উলুধ্বনি দিয়ে উৎসাহিত করুন। আমাদের চলছে চড়ক ঘোরানোর অনুষ্ঠান, সকলে উলুধ্বনি দিন। আমাদের বস্ত্রবৃত্ত সন্ন্যাসী ঘুরছে, সকলে উলুধ্বনি দিয়ে উৎসাহিত করুন। সকলে উলুধ্বনি দিন, সকলে উলুধ্বনি দিন, সকলে উলুধ্বনি দিয়ে উৎসাহিত করুন। আমাদের বস্ত্রবৃত্ত সন্ন্যাসী ঘুরছে, আমাদের বস্ত্রবৃত্ত সন্ন্যাসী ঘুরছে পাট ঠাকুর নিয়ে। আমাদের বস্ত্রবৃত্ত সন্ন্যাসী পাট ঠাকুর নিয়ে ঘুরছে। আপনারা সকলে উলুধ্বনি দিন। আমাদের বস্ত্রবৃত্ত সন্ন্যাসী পাট ঠাকুর নিয়ে ঘুরছে। আমাদের যেই পাট ঠাকুর কোলে নিয়ে বস্ত্রবৃত্ত সন্ন্যাসী ঘুরছে, আমাদের এই গ্রামের ছেলে গৌরব হালদার, আমাদের এই গ্রামের ছেলে, আমাদের কমিটির অন্যতম সদস্য বস্ত্রবৃত্ত অবস্থায়, এবং অপরদিকে কানাই মন্ডল, আমাদের এই দুজন গ্রামের ছেলে কানাই মন্ডল এবং গৌরব হালদার। আমাদের এই গ্রামের এই দলের সন্ন্যাসী কানাই মন্ডল এবং গৌরব হালদার বৈষ্ণবিত সন্ন্যাসী ঘুরছে। আমাদের জোড়া বৈষ্ণবিত সন্ন্যাসী।